ইলিশ খিচুড়ি রেডি, রান্না বান্না চলতেছে। আর পাশেই
হ্যাঁ, খাবারটা দারুণ ছিল।
এই যে ঈদের সালামিটা। আর এই যে আমাদের ক্যাম্পিং, ক্যাম্পিং চলতেছে, ক্যাম্পিং সাইডের এই যে ক্যাম্পিং ট্যুরের সকল জিনিস নিয়ে এখন ক্যাম্পিং করতে যাচ্ছি। সুন্দর লোকেশনে চলে আসলাম। আর এই যে আমাদের ক্যাম্পিং চলতেছে পাশেই। আজকে ক্যাম্পিং করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আর আজকে চলে আসলাম ক্যাম্পিং করার জন্য এক বড় ভাইয়ের বাসায়। আর আজকে খিচুড়ি আর ইলিশ রান্না হয়েছে আমাদের, সাথে ভর্তা আছে অনেক আইটেমে। ও আসেন আপনাদের ক্যাম্পিংটা ঘুরে ঘুরে দেখাই। আমাদের এই সাইডে একটা কমোড আছে, ওয়াশরুমটা অনেক দরকারি। আর আমাদের এই সাইডে একটা থাকার বেড আছে। আর এই জায়গা হিউজ পরিমাণে জায়গা, অনেক জায়গা, অনেক। অনায়াসে দুইজন এই পাশে শুইতে পারবো, আবার ওই পাশে দুইজন শোয়া যায়, কিন্তু ওই পাশে আমরা কমোডটা রাখছি। আর কমোডটা আসলে অতিরিক্ত দরকার সবার জন্য। আর বাইরের ভিউটা আপনাদের অনেক জায়গায়, কিন্তু এই পাশেও কিন্তু চারজন থাকতে পারবে অনায়াসে। আর ভেন্টিলেটরের ব্যবস্থা আছে, এই পাশে জানালা আছে, অনেক ব্যবস্থা। ওকে, এই যে আমাদের ক্যাম্পিং সাইডের তাঁবু। আসলে আরেক গোড়াই তো রান্নতে আমি অনেক ভালো পারি, আর খিচুড়ি তো অনেক ভালো পারি, শুধু ভিডিওতেই, কিন্তু বাস্তবে মনে করেন না। এখন পানি কত। এই যে আমাদের ক্যাম্পিং চলতেছে, আর এই যে আমাদের চুলা, এই যে একটা চুলা। আর আমাদের এই যে খিচুড়ি চলতেছে, এই পাশে চা চলতেছে, এই পাশে মাছ, অনেক আইটেম। আর এই হলো আমাদের চুলার আইটেম।
এই যে আমাদের ইলিশ খিচুড়ি রেডি, সাথে ডিম ভর্তা, পেঁয়াজ ভর্তা, মরিচ ভর্তা, আলু ভর্তা। ট্রাই করি, বিসমিল্লাহ। সুন্দর হয়েছে। আজকে শেফটা আমাদের আসলে অনেক ভালো রাঁধছে। আর আমি জাস্ট ভিডিওতেই রাঁধি, কিন্তু বাস্তবে কিন্তু আমি কিচ্ছু পারি না। আমার ভাইবেন না আমি রাঁধছি। আচ্ছা খাই এখন।
হ্যাঁ, খাবারটা দারুণ ছিল।
সরম না?
তোমার সবকিছুই মোটামুটি খুব সুন্দর ছিল।
আর আমাদের এই হলো অবস্থা আজকে, এই হলো লোকেশন ছিল। এখন আমরা বিদায় নেব, বাই বাই।